নমস্কার বন্ধুরা, গুড নুন। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু মানে স্নান করার পর ভিডিওটা স্টার্ট করলাম। দেখো স্নান টান করে আমি একদম কমপ্লিট। তো আমার শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে যে মানে কারো বাচ্চা হবার পর এক মাস যেদিন পূর্ণ হবে তিরিশ দিন, সেদিন আর কি শিবের ঘট পুজো করা হবে। যেই ঘরটাতে আমি ছিলাম তো সেই ঘরটাতে আজকে ঘট পুজো করা হবে। সব কিছু আয়োজন অলরেডি হয়ে গেছে, ব্রাহ্মণও চলে এদিকে কিন্তু পুজো অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন আমাদের ওই ঘরে যাওয়া বারণ, মানে আগে পুজো হবে তারপর আমরা শুদ্ধি টুদ্ধি হব, তারপর মানে কি কি হয় না হয় তো পুজোটা হয়তো আমি দেখাতে পারবো না, তাও চেষ্টা করবো সবটাই দেখানোর তোমাদের।
না, আমার দাদনকে সাজাবো, আমার দাদন আছে না, ফোটা দেওয়া যাবে না।
ফোটা আরও কমপক্ষে এক মাস না মা?
তখন ওরা বামন দিয়ে দিবে না, আগে আমরা কেন দিই রে? না শোনো না না, আমি সাজু করলাম তো শোনুটাকে সাজু করে দিলাম। বসে সাজুগুজু করছে, আমার বর সাজিছে, আমার একটা বউ এসে নিচ্ছে, আনা শোনা আমার শাশুড়ি এসে নিচ্ছে তো, শাশুড়ি মা শাশুড়ি
জামা কাট দিলে বড় গ্যাসে।
সাজু করো তুমি, তুমি একটা ক্যামেরা না রে, ছবি উঠে না রে, ছবি উঠবা আমার শোন।
শূর্পনাগরৈব তা চাম্বুলাই নমঃ তৎসম্প্রদানি ভূতায় চুলাই নমঃ মনে নমঃ কানে নমঃ লবঙ্গৈ নমঃ।
সেই সাধু ঘুরে দিয়ে কর হোমটো
জোগাড় দাও।
কি ধুমে হয়েছে ঘরটা।
হুম হুম
উত্তর পাশে বসা আছে, ও দিয়ে পুজো করবো।
হ্যাঁ আমি দাও। কত লম্বা তোমার, তাও দেখি তো। বাহ,
বাবা ওই ঢোলগুলো মিল করে ঢুকি তো খাইতে লাগবে।
ইয়ে করো, ওই শাক কাবা নিয়ে ঠাকুরক দাও। হ্যাঁ, আর মকো লাগে দাও, অল্প অল্প করে দিবেন করিয়া নিয়ে ওই হোম করার আগত
খাবো না। ও ওক দাও, ওকে দাও।
করি হোমটা হোক অঞ্জলি দিয়ে।
না, হোমটা করার আগত চাহ কাপ খাইলে।
নয়ন ধার।
তাহলে বাড়িতে আছে, খাওয়া দাওয়া করলেন?
হুম, করলাম।
কি দিয়া?
রুটি খেলাম।
ও রুটি।
হরি ওম ওম ত্র্যম্বকায় শিবায় স্বাহা। হরি ওম ওম ত্র্যম্বকায় শিবায় স্বাহা।
না না, চা খাই না।
ওম ত্র্যম্বকায় শিবায় স্বাহা।
ওই কবি নিল, কবি কবি ওই নির্মলের পাঁচটা আর ওই মাস্টার বাড়ির পাঁচটা।
হরি ওম ত্র্যম্বকায় শিবায় স্বাহা।
ওই কবি ফুলকপি শিষ্যুম নিজে ছিঁড়ে ছিঁড়ে আনছুম, কারো
যেটা মন চাইছে ওইটাই।
ওম ত্র্যম্বকায় শিবায় স্বাহা।
কম বেশি নেই নাই। ওর বাড়ির পাঁচটা, ওর বাড়ির পাঁচটা।
ওম ত্র্যম্বকায় শিবায় স্বাহা।
মরুস মরুস নিল বেশি করে ওর বাড়ি থেকে।
মরুচ নিছে।
মরুস পোয়াখানি হবে,
ত্র্যম্বকায় শিবায় স্বাহা।
ফির বেগুন
ওম ত্র্যম্বকায় শিবায় স্বাহা।
বেগুন ছয় সাতটা নিছি।
এলে দিয়ে কালকে খিচুড়ি হবে।
না, দুদিন খাওয়া হবে, কারণ আমারও সময় নাই।
কালকে সরস্বতী পুজো আছে না, কি জানি বাড়িতে প্রসাদ করে।
কালকে পরশু পরশু সরস্বতী পূজা আছে, বিয়া আছে, এইখিনি আছে।
এমনি তো ভাই হয় না, কাকা তো ভাই।
মোৰ ভাই ভাই কাকা ভাই।
ওম
কাকা তো ভাই।
হ্যাঁ, আরে আমার এই ছেলেটা তো বিয়া হয় নাই, কইনা একটা দেখি দিছি, কইনা একটা পাই নাই।
ত্র্যম্বকায় শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকায় ওই তো মুখ করলেন না, তোমার কম নাই। কায় শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকায় শিবায় স্বাহা।
এই না হয় না।
ওম ত্র্যম্বকায় শিবায় স্বাহা।
এই একটি কোনায় বিয়াখান দেন নেকি?
ত্র্যম্বকায় শিবায় স্বাহা।
এটি কোনায় বিয়াখান দেন এই ঠাকুরের সাথে
ওম ত্র্যম্বকায় স্বাহা।
দরকার নাই,
ওম ত্র্যম্বকায় শিবায় স্বাহা।
কি দরকার নাই?
ওম
না করো
হ্যাঁ,
স্বাহা।
তোমার কি পছন্দ হয় নাই?
শিবায় স্বাহা।
না হয়।
কিয়া?
এইখানে আমার দুই ছেলেকে আমার বর আর জাগ কোলে নিয়েছে, যেহেতু আমি নিতে পারছি না, তো আমি এখানে এমনিতেই বসেছি। আর আমাকে কিন্তু বারবার শাড়ি পরতে বলেছিল, আমার অসুবিধা হয় বলে পরিনি। আর দেখো আমার বর কিন্তু ধুতি পরেছিল। তো এখানে আমাদেরকে মানে প্রথমে শান্তি করে নিচ্ছে আমার ছেলে, আমাকে, আমার বরকে। তো তারপরেই কিন্তু আমরা পুজো করতে পেরেছি, তার আগে না।
তিনবার তিনবার হবে। ওম ত্র্যম্বকায় যজন্মহে সুগন্ধি পুষ্টিবদনম উর্বারুকমিব মামৃতাৎ মৃত্যুর্মুখীয়।
হ্যাঁ, কি না তো
ওম ত্র্যম্বকায় শিবায় নমঃ। এষ পুষ্পাঞ্জলি। ওম ত্র্যম্বকায় শিবায় নমো নমঃ। ওম শান্তায় কারণে প্রয়তবে নিবেদয়ামি মামৃতাৎ মৃত্যুর্মুখীয়। ওম ত্র্যম্বকায় শিবায় নমঃ। এষ পুষ্পাঞ্জলি পুষ্পবিল্ল পত্রবিল্ল। ওম ত্র্যম্বকায় শিবায় নমো নমঃ।
অসুখ।
ওম এষ পুষ্পাঞ্জলি। ওম ত্র্যম্বকায় শিবায় নমো নমঃ।
ওম কান্দত কান্দত পুরুয়ন্তি পুরুষ পুরি আপানু দুর্বেইন হস্ত্রেইন হতেন স। ওম কান্দত কান্দত পুরুয়ন্তি পুরুষ পুরি আপানু দুর্বেইন হস্ত্রেইন হতেন হতেন স। ভক্তি দাও, ভক্তি। মনৰ সকলো মনোবাঞ্ছা পূৰ্ণ কৰি ৰাজভয়, মাৰি ভয়, শত্ৰু ভয়, অগ্নি ভয়, সকলো ভয়ৰ পৰা পৰিত্ৰাণ কৰি জয় শিৱ প্ৰকৃতিতে হরি বল হরি বল হরি বল।
এমনি কাক
আৰু এবাৰ এই হরি বল।
না দেখ।
শুনেবি।
না না হয়নি।
শুনেবি ও শুনেবি।
দুই হাজার ছয় সালে হচ্ছে শুনেনি।
দুই হাজার হয়েছে হয়েছে মা।
ছয়।
ওই যে মুম্বাই নাকি যে এই যে সাগর থেকে নিয়ে আসলো সুনামি।
শুনেমি এলাকায়
সমুদ্র সমুদ্র থেকে।
ইরেক দিয়ে দাও।
হ্যাঁ।
আরে এটা সুনামি কথা কই, এটা এই যে পূজা সুনামি কথা বলছি।
ও হো,
চরণামি চরণামি চরণামি।
বুঝছো না অনেক।
হ্যাঁ।
বুঝছো না অনেক।
বুঝে না।
ফাইনালি কিন্তু পূজা কমপ্লিট হয়ে গেল। আজকে থেকে আমি একদম।